আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো SSC 2024 সালের রেজাল্টটা সবার আগে হাতে থাকা মোবাইল ফোনটার মাধ্যমে পেতে পারবেন কিভাবে? আমরা ইবোর্ড রেজাল্ট লিখে সার্চ করি, দেন আমাদের একটা ওয়েবসাইট শো করে। জাস্ট ওয়েবসাইটের উপর ট্যাপ করার সাথে সাথে আমাদের কিন্তু ইটা দেখাবে। কিন্তু ওই দিন যেদিন আপনাদের রেজাল্টটা দেওয়া হবে সেই দিন কিন্তু অনেক চাপ থাকবে, ওয়েবসাইট ডাউনও হতে পারে। সো এই ডাউন হওয়া থেকে আপনি আপনার রেজাল্টটা দ্রুত সময় পাবেন না। জাস্ট এই প্রসেসটা অবলম্বন করবেন, হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে জাস্ট আপনি মেসেজ করে, আপনি যেরকম মেসেজ করেন সেরকম মেসেজ করে আপনি কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্টটা, সেই রেজাল্টটা সবার আগে আপনি পেয়ে যাবেন। সো কীভাবে মেসেজ করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই সকলের কাছে অনুরোধ হলো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যে যদি তুমি সবার আগে রেজাল্টটা বের করতে চাও তাহলে এই প্রসেসটা অবলম্বন করতে পারো। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করি।
সো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, SSC 2024 সালের বোর্ড রেজাল্টটা মেসেজের মাধ্যমে বের করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের যে মেসেজ অ্যাপ্লিকেশন আছে সেই মেসেজ অ্যাপ্লিকেশনে চলে যাবেন। অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনার অনেক এমবি, এছাড়া আপনার মিনিট টিনিট সব কিছু আছে, জাস্ট এইটার উপর ট্যাপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মেসেজ আইকন রয়েছে, জাস্ট এইটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এইখানে আপনি একটু যদি খেয়াল করেন তাহলে এইখানে দেখতে পারবেন যে স্টার্ট মেসেজ নামে একটা অপশন রয়েছে। এই যে এইখানে স্টার্ট চ্যাট লেখা রয়েছে, জাস্ট এই স্টার্ট চ্যাটের উপর ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এইখানে লিখে দেবেন 16222, অর্থাৎ তিনটা 2 লিখে আপনি ডানে ক্লিক করে দিবেন। সো ডানে ক্লিক করে দেওয়ার পর একটা ট্যাব ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি এইখানটাতে দেখতে পারবেন যে টেক্সট লেখা রয়েছে। এখানে যদি একটু খেয়াল করেন তাহলে টেক্সট লেখা রয়েছে এই যে এখানটাতে, জাস্ট এইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। সো ট্যাপ করে দেওয়ার পর এইখানে আপনার যে বোর্ডের যে 3 অক্ষর ক্যাপিটাল লেটারে লিখবেন। সো এইখানে মনে করুন আমি ঢাকা বোর্ডেরটা বের করব, DHA, just এইটা লিখে এইখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে, জাস্ট এইটার উপর ট্যাপ করে দিবেন। এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, জাস্ট এইটার উপর ট্যাপ করে দিবেন, তাহলে একটা স্পেস হয়ে গেল, এটাকে বলে স্পেস। এরপরে আপনি আপনার রোল নম্বরটা লিখে দিবেন। মনে করুন আমি আমার রোল নম্বরটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার রোল নম্বরটা দিয়ে দিবেন। সো রোল নম্বরটা দেওয়ার পর আবারও এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটার উপর ট্যাপ করবেন, এখানে স্পেস বাটন। এরপরে আপনি আপনার পরীক্ষার সালটা লিখে দিবেন। সো 2024 যেহেতু আমরা বের করব, জাস্ট 2024 লিখে দিবেন। সো লিখে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন সেন্ড একটা আইকন রয়েছে, এই যে এইখানে SMS, just আপনি এইটার উপর যদি ট্যাপ করে দেন আপনাকে ফিরতি একটা মেসেজ দিবেন। এছাড়াও আপনি যে কোনো বোর্ড পরীক্ষার যদি রেজাল্ট দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে ঢাকা বোর্ডের থেকে DHA দিছি। সো এরকম আরও কোড রয়েছে, কুমিল্লা বোর্ড, তারপরে Rangpur board, technical board, আরও অন্যান্য বোর্ড রয়েছে। মোট 8 থেকে 9টি বোর্ড রয়েছে। জাস্ট এই 9টা বোর্ড আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সো এইখান থেকে আপনি স্ক্রিনশট নেন এবং আপনার যে বোর্ডটা এবং কিভাবে করবেন সব কিছু এই চার্টটার উপর লেখা রয়েছে। জাস্ট আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখুন। সো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে বা আপনার উপকারে আসে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখাবো অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।